নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো বুধবার। আজ বুধবার সকাল সকাল উঠে মেয়ে যে মেয়ে কিন্তু রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। ওর আজকে হচ্ছে বুধবার করে ওর হচ্ছে দুটো কাজ থাকে। ওর এক তো বিকেলবেলা থাকে নাচের ক্লাস, আর এক হচ্ছে এই যে সাদা ড্রেস পরতে হয়, কারণ ওদের স্কুলে পিটির দিন, পিটি ক্যারাটের দিন। এদিকে এই দিনে পিটি ক্যারাটে যোগা যে যেটা নেবে, তো ও তো হচ্ছে পিটিতে তো থাকেই, আর হয় যোগা নয় ক্যারাটে, তো ও তো যোগাই নিয়েছে আর কি। তো এই যে আমি কিন্তু চাউমিন বানাবো আজকে টিফিনে, আজকে চাউমিন হবে টিফিনে। কালকে রুটি খাওয়া হয়েছে, আজ হবে চাউমিন। তো চাউমিনটা বার করে নিলাম, আগের দিনই নিয়ে এসেছিলো, সেদিন তো করা হয়নি। তো এই যে আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি, আলু পেঁয়াজটা ভাজা বসিয়ে দিয়ে চাউমিনটা ওদিকে জল বসিয়ে দিয়েছি গরমের জন্য, গরম হওয়ার জন্য। ফুটে উঠলে কিন্তু চাউমিনটা দিয়ে দেবো, মিনিট খানেক রেখেই নামিয়ে নেবো। আজকে চাউমিন হবে টিফিনে। মেয়ে সকালবেলা স্কুলে নিয়ে গেছে, ওকে হচ্ছে আজকে একটু এগরোল করে দিয়েছিলাম। ওকে ওই যে পরোটার মতো করে তার উপরে হচ্ছে একটা ডিম দিয়ে ও তারপর সস দিয়ে ব্যাস। ও তো শসা পেঁয়াজ টেঁয়াজ কিছুই খায় না, ও ওই শুধু সস দিয়েই ওটাই হচ্ছে ওর এগরোল। তো ওই করে দিলাম টিফিনে। আর আমাদের টিফিনে এই যে চাউমিন হবে, জলটা একটু ঢাকা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো হয়েও গেছে, নামিয়ে নিয়েছি চাউমিনটা, সিদ্ধ ঝারিয়ে নিয়েছি। তো ডিমটা একটু আলাদা ভেজে নিচ্ছি, কেননা এমনি সময় আমি ওই আলুর মধ্যে মাঝখানটা ফাঁকা করে দিয়েই ভাজি, তো আজকে হচ্ছে আলাদা ভাজছি, কেননা এর থেকে অল্প একটু ডিম তুলে নেবো। এটা হচ্ছে ছোটো মার জন্য। ওর আজকে ডিম সিদ্ধ দিইনি ভাতের মধ্যে, ওকে ডিম ভাজা দেবো আজকে। মাঝে মাঝে ভাজাও খায়, খেতে ভালোবাসে, তো সেই জন্য আজকে একটুখানি ভাজা দেবো। ওই জন্য ডিমটা আর কি আলাদা ভাজছি, তা নাহলে আমি একসাথেই ভেজে নিই আলুর সাথে। এই যে সব কিছু মিশিয়ে দিলাম, সাদা সাদাই চাউমিন করেছি আজকে, আর হলুদ দিইনি। চাউমিন তো হয়ে গেছে রেডি। চাউমিনটা একটু কিন্তু বেশি তেল লাগে, কারণ শুকনো শুকনো ভাল লাগে না। আর এই যে রান্না হবে সব জোগাড়পাতি, এখানে ঢ্যাঁড়স, এখানে পুঁই শাক এনেছে, কুমড়োটা কাটা ছিল আগের দিনের, কাঁকড়ার জন্য কাটা হয়েছিল, তো অতগুলো লাগেনি বলে আমি খানিকটা রেখে দিয়েছি। এখানে হচ্ছে ভোলা মাছ এনেছে, আর হচ্ছে লোটে মাছ এনেছে, ওটা নিচে আছে। এর মা সব কেটে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছে। ওই ভোলা মাছটা হচ্ছে রেখে দেবো, আর নিচে লোটে মাছটা রান্না হবে, কারণ আজকে চিংড়ি রান্না হবে দুখানা পদ, সেই কারণে। এই দেখো সব খেলা করছে, সেই কারণে হচ্ছে রেখে দেবো। এই যে দুটো চিংড়ি বা কেন বললাম, এই যে এই চিংড়িটা হচ্ছে কালকে নিয়ে এসেছিলো মা, নুন হলুদ মাখিয়ে রেখেছিলো ফ্রিজে কেটে পরিষ্কার করে। আবার এই চিংড়িটা আজকে বাবা কিনেছে, ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে ঝোল খাবে বলে, ওটা খুব ভালোবাসে খেতে। ঢ্যাঁড়স আলুর ঝোলটা সবাই ভালোবাসে আমাদের বাড়ি খেতে। পেঁয়াজ টিয়াজ দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়সের হবে আজকে ঝোল। তো এই যে মা সব কেটে কুটে দিয়েছে রেডি করে, আমি খালি রান্নাটা করব। মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, এই আজকে রান্নার জোগাড়। তো এই চিংড়ি মাছগুলোকে ভেজে নেবো, পরিষ্কার করে কেটে দিয়েছে মা, ভেজে নেবো। সব একসাথে দিয়ে দিলাম, ছোটো ছোটো চিংড়ি, আর বেশ একটু বেশি পরিমাণে তেলটা দিয়েছি, চিংড়ি মাছ ভাজতে তো তেলও লাগে খানিকটা। এই যে সবটা ভেজে নেবো, এখান থেকে পুরোটা দেবো না, খানিকটা একটুখানি পরিমাণে হচ্ছে ওই চচ্চড়ির মধ্যে দেবো। আজকে আবার চচ্চড়ি হবে, পুঁই শাক চচ্চড়ি হবে, পুঁই শাক কুমড়ো ডাঁটা দিয়ে। অনেক দিন না পুঁই শাক মানে শাকটা খেতে আমি বেশি ভালোবাসি পুঁই শাকের ডাঁটার থেকে, বেশিরভাগ সময় ডাঁটা থেকে, মানে পাতাগুলো না অতটা ভালো হয় না পুঁই শাকের, তো সেই কারণে আজকে পাতাগুলো ভালো এসেছে, তো ওই জন্য আজকে বেশ শাক আর দারুণ হয়েও ছিল চচ্চড়িটা। এই যে ঢ্যাঁড়সটা কিন্তু বসিয়েও দিয়েছি, শুধু পেঁয়াজ দিয়েছি কুচে, আদা বাটা, আর জিরের গুঁড়ো, ব্যাস এই হচ্ছে আমার মশলা। নুন হলুদ চিনি যেরকম যা লাগে, টমেটো দিয়ে ভালো করে ভেজে টেজে নিয়ে জল দিয়ে দিয়েছি, দিয়ে যে চিংড়ি মাছগুলোও কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ঢ্যাঁড়সটা ঝোল, ঢ্যাঁড়সটা কিন্তু এইরকমভাবে একদিন ঝোল করে যদি কেউ না খেয়ে থাকেন এরকমভাবে একদিন রান্না করে দেখবেন চিংড়ি মাছ দিয়ে দারুণ টেস্টি হয় খেতে। আর এই যে এই চিংড়ি মাছটা হচ্ছে মেয়েদের জন্য ঝোল হবে, এটা একটু বড় বড় সাইজের, একটু ওর থেকে বড় সাইজের চিংড়ি মাছ। তো এটা থেকে খানিকটা চচ্চড়িতে দেবো, আর খানিকটা হচ্ছে মানে পুঁইশাক চচ্চড়িতে খানিকটা দেবো, ওখান থেকে খানিকটা ছোটো দেবো, আর এখান থেকে খানিকটা অল্প দেবো, দিলে হয়ে যাবে। আর বেশিরভাগটা হচ্ছে মেয়েদের জন্য ঝোল হবে। ওরা ডাল করবো না আলাদা করে, ওদের আলু দুজনারই ঝোল করে দেবো চিংড়ি মাছ আলু দিয়ে। আর এই যে একটু জাম ধুয়ে নিচ্ছি, একটু আপেল কেটেছি, একটু জাম ধুয়ে নিচ্ছি, এটা হচ্ছে ছোটো মাকে দেবো খেতে, ওই খাবে তো এক টুকরো হয়তো। আর এই যে জামটা ভালো করে ধুয়ে ফেলে দিলাম। জাম পাগল, মানে জাম যদি দেখেছে তো ওই যে ব্যাস হয়ে গেছে, জাম খেতে খুব ভালোবাসে ওইটুখানি মেয়ে আমার, জাম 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 করতে থাকবে। এই দেখো আমার ছোটো মা এই যে জাম আর নিয়ে আপেল নিয়ে বসেছে, ওই কুটকুট করে একটুখানি করে খাচ্ছে আর একটুখানি করে রেখে দিচ্ছে। ওই জামটাই খাচ্ছে, আপেলটা আর ধরছে না, জামটা পেয়েছে ওইটাই খাবে। এই যে লোটে মাছটা, ভোলা মাছটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি ওটা। আর এটা হচ্ছে লোটে মাছটা, এই যে তেলটা একদম খুব পরিমাণে গরম হয়ে গেলে তারপরে কিন্তু এই মাছটা দিতে হবে, তা নাহলে কিন্তু ওই যে লেগে যাবে একদম তলায়। আর বেশি ঘন ঘন না দিয়ে একটু ফাঁকা করে দিলে এই মাছটা কিন্তু বেশ ভালো। অনেকে এই মাছটা ভেজে রান্না করতে পারে না, ঘেঁটে ঘুটে একদম ঘন্ট হয়ে যায়, তবে কিন্তু এইভাবে ভাজি একদম তেলটা খুব গরম হয়ে গেলে তারপরে দিলে। আর এটা অনেকটা সময় লাগে ভাজতে, এমনি মাছের থেকে অনেকটা পরিমাণে সময় লাগে। তো একদম যখন দেখবে যে তলাটা ছেড়ে আসছে তখনই কিন্তু খুন্তি দিয়ে উল্টাতে হবে, তার আগে উল্টালে কিন্তু ওই ভেঙে যাবে একদম মাছ। আর এই যে পুঁই শাক চচ্চড়িটাও কিন্তু বসিয়ে দিয়েছি, আজকে শাকগুলো দিয়েছে। পুঁই শাক আমার ভীষণ ভালো লাগে খেতে এই ডাঁটার থেকে, মানে বেশ চচ্চড়িটার মধ্যে ডাঁটাও থাকবে শাকও থাকবে, বেশ ভালো লাগে খেতে। একটু পেঁয়াজ দিয়েছি তরকারিটাতে, আর হচ্ছে আদা বাটা দিয়েছি, আর ওই তো চিংড়ি মাছ টাছ দিয়ে হবে। দেখো পুজো আমার হয়ে গেল, চান টান করে পুজো দিয়ে নিয়েছি রেডি করে। কত ফুল ফুটেছে আজকে গাছে, প্রচুর ফুল ফুটেছে। পুজো দিয়ে আমার কমপ্লিট। পুজো দিয়ে এবার আমি পুজো দিতে শুরু করেছি, তখন হচ্ছে বাবা এসেছে, বাবা হচ্ছে ছোটো মাকে খাওয়াতেও শুরু করেছে। তারপরে আমি চলে গেছি নিচে। এই যে কী কী রান্না হচ্ছে একবার দেখে দিলাম। এই যে মেয়েদের ঝোল, এটা চিংড়ি মাছ আলু দিয়ে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে একটুখানি সামান্য একটু জিরে গুঁড়ো দিয়েছি, দিয়ে কিন্তু ঝোল এটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। এটা হচ্ছে ওদের দুজনের ঝোল, এটা একদমই ঝাল ছাড়া হয়েছে, যেহেতু ছোটো মা খাবে, বড়টা তো খায় ঝাল কিন্তু ছোটোটা খায় না বলে একটু ঝাল ছাড়াই করেছে। আর এই যে লোটে মাছের ঝালটা আমার কিন্তু একটাও মাছ ভাঙে দেখুন খুব সুন্দর। এই ঝালটা তো আমার একদম প্রিয়, শুধু একটাই অভাব ধনে পাতার অভাব, কিন্তু সেটা নেই, তবুও ঠিক আছে, সেটা ছাড়াও ভালোই লেগেছে খেতে। আর এই যে হচ্ছে পুঁই শাকের তরকারিটাও কিন্তু দারুণ হয়েছিল। এই পুঁই শাকের তরকারি আর এই হচ্ছে লোটে মাছের তরকারিটা, এইটা কিন্তু দারুণ হয়েছে। কিন্তু এই যে ঢ্যাঁড়সটা একটু গন্ডগোল করে দিয়েছি, কারণ ঢ্যাঁড়সটাতে একটুখানি নুনটা আমার কম হয়ে গেছে, আর আমি চেখেও দেখিনি রান্না করার সময় একটু নুন কম হয়েছিল, তা না হলে কিন্তু একটু পরের মানে বিকেলবেলার জন্য আর কি নুনটা দিয়ে ভালো করে একটু মিক্স করে আর দিয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো কিন্তু খেতে। তা না হলে ওই ঢ্যাঁড়সের ঝোলটা কিন্তু দারুণ হয়। সন্ধেবেলা এই যে সন্ধে টন্ধে দিয়ে নিয়ে চা করবো এবারে। তো চা এনেছিলো সেদিন চাটা একটু ঢেলে নেবো, পুরোটা ঢালবো না, অল্প একটু ঢালবো আর অর্ধেকটা হচ্ছে রেখে দেবো। আবার যখন এটা শেষ হয়ে যাবে তখন আবার ঢালবো, কারণ পুরোটা ঢাললে আবার অসুবিধা, অল্প অল্প করে ঢেলে করলে ঠিকঠাক আছে, ওই জন্য অর্ধেক অর্ধেক করে ঢেলে নিই। এই চাটা কিন্তু বেশ ভালো, মানে অল্প একটু দিলেই কিন্তু খুব ভালো হয়। সন্ধেবেলা মেয়ের ছিল নাচের ক্লাস, ওর বাবাই নিয়ে গেছিলো, আবার নিয়ে এসছে। এই যে আমরা এখানে চা বিস্কুট খেতে বসেছি, ওর জন্য খাবার করে এনেছে সুজি, কিন্তু ওইটা ওনার পছন্দ না, উনি চা বিস্কুট খাবেন। ওই চায় ডুবিয়ে ডুবিয়ে তখন এইটা দেবো তো এইটা নেবে না ও। হ্যাঁ দেখেছো, রাখো রাখো, ওইটা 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 খাবে, এটা খাবে না, এটা ও খালি ঘাঁটবে, রান্না করবে। ওই ওর খাবারটা ওর পছন্দ না, ওর অন্য খাবারগুলো যেগুলো আমরা খাই সেইগুলো ওর পছন্দ। তো এই যে মেয়ে চলে আসবে, ওর বাবা নিতে গেছে, চলে আসবে এক্ষুনি। তো আমি যাই না, যাইনি আজকে আর কি, আগের দিন গেছিলাম। তো ওর আবার শনিবার দিন আবার পরীক্ষা আছে, নাচের নাচের পরীক্ষা আছে, তো ওই জন্য ক্লাস তো কামাই করাও যাবে না। তো চলে যাওয়ার পরে আন্টিও আসার কথা আছে, কিন্তু পরেও আর আসেনি, জানি না কি কোনো প্রবলেম হয়েছে কি না। সাড়ে সাতটার দিকে আসে মোটামুটি, যখন নাচের ক্লাস থাকে, তো সে আজকে আর আসেনি ও। এই যে দুজনে দেখো, দুজনে শুধু এই যে এইরকম করবে, খালি ওর পেছনে লাগবে, এসে ওকে কামড়াবে, ওকে হচ্ছে চটকাবে, আর ও চিল্লাবে আ করে করে। চলে এসছে নাচের ক্লাস থেকে আর এনেছে খাবার। এখানে একটু ভেজিটেবল চপ নিয়ে এসছে। ওর বাবাকে বলেছিলাম এই ভেজিটেবল চপটা অনেকদিন খাই না, ওই বাজারের মধ্যে যে নতুন একটা দোকান করেছে। তো আমা আমি ভয়েস দিচ্ছি আর প্রচণ্ড জোরে কিন্তু বৃষ্টি হচ্ছে, একটু শাঁ শাঁ আওয়াজ হবে, প্রচণ্ড জোরে বৃষ্টি এসছে। আমি ভয়েস দিতে বসছি আর ওদিকে বৃষ্টি পড়ছে। এই যে সকালে চাউমিন করেছিলাম, চাউমিনটা খানিকটা ছিল, অল্প একটু ছিল, তো মেয়ের জন্য রেখে দিয়েছিলাম, ও খায়নি তো সকালে, যেহেতু ও টিফিনে গেছিলো, মানে টিফিন নিয়ে গেছিলো আর কি স্কুলে। তো হচ্ছে এই যে এখন ওকে দিচ্ছি, এখনও খাবে না, ও রাগ হচ্ছে, এখন ওইটাও খাবে না। ও এখন বলছে আমি বিস্কুট খাবো আর হচ্ছে চপ, মানে ওই চপটা যেটা এনেছে ওইটা খাবে, তো ওটা তো খাবে। আমি বললাম চপটা খা আর হচ্ছে তুই চাউমিনটা খা, তাহলে তোর পেট ভরে যাবে, কিন্তু ও খাবে না।
এই যে ছোটো মা এখন চপ খাবে বলে ওকে একটা দিয়েছে, কিন্তু ও ভাবছে এখানে আবার মনে হয় অন্য কোনো চপও আছে, ওই জন্য ও ওইটা নেওয়ার জন্যই আর কি বায়না করছে। ও ভাবছে এখানে অন্য, বলছি একই, সব একই, না হবে না, ওর ওইটাই চাই। তো একটুখানি দিয়েছে, ওই যে ভেঙে দেখবে, দেখে রেখে দেবে, তারপরে ব্যাস হয়ে যাবে ওর খাওয়া। তো এই যে বড় মা এখানে, আর এই দেখো নাচন,
এই যে নাচন করতে শুরু করে দিয়েছে আমার মেয়ে। ওর মানে ওড়নাটা পরে দিয়েছে, ও যেরকম করে নাচের স্কুলে পড়ে যায় ওরমভাবে ওর বোনকে পরিয়ে দিয়েছে, ওর বোন ওরমভাবে নাচতে শুরু করে দিয়েছে। ও ঘুরপা ঘুরপা খাচ্ছে, ও বলছে ঘোর ঘোরায়, দেখো করতে করতে আবার খুলেও যাচ্ছে এদিকে ওড়না। আমি বলছি খুলে দে, খুলে দে, ও আপনি না না হলেও আবার হচ্ছে পড়ে যাবে, ওটা আটকেই পড়ে যাবে, ওই জন্য খুলে দিল। ও কেমন করছে মুখটা দেখো ছোটোটা, খুব দুষ্টু, খুব দুষ্টু, এত ফাজলামি করবে তো এই বয়সে, এত এত দুষ্টুমি করবে মানে বলার কথা না। ওখানে কীরকম ঘুরপা খেয়ে যাচ্ছে।
আর এদিকে একটু ওয়েট করছিলাম ওর আন্টি আসার জন্য, তো আন্টিও আসেনি ওর পড়াতে। আর ওদিকে আমিও কাজে বসে গেছিলাম, তো ওর আজকে আর পড়তেই বসা হয়নি। ভেবেছিলাম ও আসবে, তা আমি কাজ শুরু করে দিয়েছি বলে তো আর বসানো হয়নি ওকে, আর ওর পেছনে তো না বকতে থাকলে ও তো করবে না। তো এই যে আটা নিয়ে নিচ্ছি, রাতে একটু রুটি করবো। সকালে যেহেতু চাউমিন হয়েছে রুটি হয়নি, নাহলে সকালে রুটি হলে তো আটা রেখে দিই রাতের জন্য মাখা। তো যেহেতু চাউমিন হয়েছিল তা সেই জন্য রাত্রেবেলায় যে একটু রুটি করে নিচ্ছি। আটাটা মাখবো, মেখে রেখে হচ্ছে তরকারিগুলো সব গরম করবো। তরকারিগুলো বার করে রেখেছি আগে, খানিকটা ঠান্ডাটা কাট কাটবে আর কি, ততক্ষণ আমার আটাটা মাখা হয়ে যাবে। হয়ে গেলে আমি হচ্ছে তরকারিগুলোকে সব গরম করে নেবো। এই করে প্রত্যেকটা দিন চলে যায়। সকাল হচ্ছে কখন আর রাত হয়ে যাচ্ছে তখন খেয়ালই মানে খেয়ালই থাকছে না কোনো সব, মানে সংসারের কাজ এত, এইসব বাচ্চাদের দেখাশোনা এইসব করতে করতেই নিজের একটু কাজ থাকে সেটাও করতে করতে ওই টাইম চলে যাচ্ছে আর কি, এইরকম। এই যে তরকারি বসিয়ে দিয়েছিলাম, এবারে হচ্ছে আটাটা মেখে তরকারিগুলো গরম করলাম। এবারে হচ্ছে রুটিটা করব, ফটাফট একদম রুটি করব। বেশি করতে হয় না, আমি আর মা খাই দুজনে, যেহেতু চারটে কি পাঁচটা করলে হয়ে যায়। তা যে যেটুকুনি আটা মেখেছি সেখানে হচ্ছে ছটা রুটি হয়েছে, তো সবগুলোই করে নিলাম। তো আমার তো লাস্টে সেই রুটি খাওয়া হয়নি, একটা রুটি নিয়েছিলাম খাবো বলে, একটা রুটি আর ভাত, কিন্তু পরে আমি ভাতই খেয়েছি। সব রুটিগুলো এখানে বেলে নেব। এখন হচ্ছে ছোটো মা খেলছে, ছোটো বড় মা হচ্ছে ওখানে টিভি দেখছে, ওকে খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে আর টিভি দেখছে। আর ওখানে ছোটো মা হচ্ছে খেলা করছে। এই রুটিটা করে নিয়েই আমি ওকে খাওয়াবো। প্রায় দশটা বাজতে যায়, একটু দেরি করেই খায় রাতে, কারণ আমাদের শোয়াটা হয় অনেক দেরিতে। সবাই আসে, ওর বাবা আসে, বাবা আসে দোকান থেকে, আমার হাজব্যান্ড আসে, সব আসতে দেরি হয়, ওই জন্য হচ্ছে শোয়াটাও দেরিতে হয় যেহেতু, ওই জন্য খাওয়াটাও কিন্তু দেরিতে। তো সেই কারণে এই যে আমার রুটি কিন্তু হয়ে গেছে কমপ্লিট। এবারে হচ্ছে আমি মেয়েকে খাওয়াবো। মেয়েদের খাওয়া টাওয়া সব কিছু হয়ে গেলে, মাদের খাওয়া হয়ে গেলে আর আমরা এই যে খেতে বসছি। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যাদের ভালো লাগবে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটুখানি লাইক করে দেবেন, একটু কমেন্ট করে দেবেন, তাহলে কিন্তু অনেকটা ইন্সপিরেশন বাড়ে, আমাদের আগ্রহ বাড়ে ভিডিও করার। তো সেই কারণে তো আজকের মতো এখানেই শেষ করলাম বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। দেখি পরের ব্লগে আর কি নতুন করতে পারি। তো আজকের মতো এখানেই, সবাইকে নমস্কার।